হ্যালো ডিয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো দেখেন, যারা হচ্ছে বর্তমান যুগে কি যারা অনলাইন বিজনেস করতেছেন, তো সবচাইতে বেটার একটা প্ল্যাটফর্ম হচ্ছে কি ফোরটোন ডট আইও। তো আমরা যে ফোরটোন ডট আইওতে যে কাজ করব, তো আমাদের কাজ করার সর্বপ্রথম কি আমাদেরকে একটা কি ব্যাংক ওয়ালেট লাগবে, ঠিক আছে, ব্যাংক ওয়ালেট। তো দেখো, যেরকম আপনারা কি বাংলা টাকা রাখার জন্য কি বিকাশ, নগদ, রকেট ব্যবহার করেন, ঠিক তেরকমই আমাদেরকে আপনার যে হচ্ছে একটা Tonkeeper, মানে ডলার রাখার নিয়ে একটা ব্যাংক অ্যাকাউন্ট লাগবে। তো যেটা হচ্ছে কি Tonkeeper, ঠিক আছে, এই যে কি টোন কিপারটা, তো এটা আপনি কই পাইবেন? এই যে টোন কিপারটা আপনি কোথায় কোথায় পাইবেন? তো সরাসরি আপনার প্লে স্টোরে যাবেন আর কি, ঠিক আছে। তো সরাসরি আপনি কী করবেন, আপনার যে মোবাইলে প্লে স্টোর আছে, তো আপনি প্লে স্টোরে সরাসরি চলে যাবেন, ঠিক আছে। তো আমি কি প্লে স্টোরে চলে যেতেছি। তো এখানে সার্চ করবেন কি, দেখেন এখানে সার্চ করবেন হচ্ছে হলো Tonkeeper, ঠিক আছে। এখানে কি সার্চ করবেন, Tonkeeper. দেখেন আমি সার্চ করতেছি আর Tonkeeper, ঠিক আছে। তো দেখেন এই যে Tonkeeper, তো এরকম একটা কি আর লোগো কি আপনার কি শো করবে, দেখেন যে Tonkeeper. তো দেখেন এটা আমি তো আগে থেকে কি এটা ডাউনলোড করা আছে, রেজিস্টার করা আছে, তো এই জন্য কি আমার এখানে কি আপনার ওপেন দেখাইতেছে, ঠিক আছে, এই যে ওপেন দেখাইতেছে। তো যখন আপনারা কি এটা নতুন ডাউনলোড করবেন তখন ইনস্টল দেখাবে, তো ইনস্টল করবেন। তো আসেন ইনস্টল করলাম, ঠিক আছে। ইনস্টল করার পর আমাদের কী হবে, এটাকে সেট আপ করতে হবে। তো এটা আমরা সেট আপ করবো কীভাবে, আচ্ছা চলেন সেই সেট আপটা আমরা দেখি। যখন আপনি কি এখানে যেটা সেট আপ করবেন যে Tonkeeper, ঠিক আছে, যেটা হচ্ছে কি যে Tonkeeper যখন আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড হয়ে যাবে তখন এটা কীভাবে সেট আপ করবেন, এই এটা কীভাবে সেট আপ করবেন সেটা আপনি দেখে নিন, ঠিক আছে। তো দেখেন শুরুতে আমরা চলে গেলাম টোন কিপারে। তো Tonkeeper যাওয়ার পর কিছু একটু লেট নিবে। তারপর দেখেন এখানে আমরা ফার্স্ট অফ অল আমরা কী করতে হবে, তো যেটা হচ্ছে এখানে দুইটা অপশন আসবে, ঠিক আছে। আচ্ছা হলো ক্রিয়েট নিউ ওয়ালেট, ঠিক আছে, এখানে একটা আসবে আর এখানে একটা আসবে। তো আপনারা কি করবেন, তো সরাসরি কী করবেন, সরাসরি যে প্রথম যেটা আছে ক্রিয়েট নিউ ওয়ালেট যেটা আছে, তো এইটা চাপ দেবেন, ঠিক আছে। আচ্ছা চলো এটা আমি চাপ দিয়ে দিই। যেটা ক্লিক করার পরে কি আপনার এখানে একটা পাসওয়ার্ড চাইবে, চার সংখ্যার একটা পাসওয়ার্ড চাইবে, ঠিক আছে। তো এই চার সংখ্যার একটা পাসওয়ার্ড চাইবে, যদি এমন এরকম একটা পাসওয়ার্ড দিবেন যে পাসওয়ার্ডটা আপনার সবসময় মনে থাকে, বা আপনার নাম্বারের প্রথম প্রথম চারটা পাসওয়ার্ড দিলেন বা শেষের চারটা পাসওয়ার্ড দিলেন, এই নাম এটা যেন কোনো সময় নাই হয়, ঠিক আছে, যে না ভুলে যান। এটা ভুলে গেলে তো আপনার যত ব্যাঙে ডলার ডলার আছে আপনি কিছু তুলতে পারবেন না, ঠিক আছে, বা কিছু সেল করতে পারবেন না। তো দেখো চলে যাই। তো এখানে আমি কি একটা ডিজিটের পাসওয়ার্ড দিয়ে দিতেছি, চার ডিজিটের পাসওয়ার্ড। তো দেখেন আচ্ছা ঠিক আছে, এখানে দুইবার পাসওয়ার্ড চাইবে, হ্যাঁ। তো দেখেন আমি দুইবার পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি। আচ্ছা এখন দেখেন পাসওয়ার্ড দেওয়ার পর হচ্ছে কি এখানে আপনার কি এনবিএল ইন্টারফেশন নোটিফিকেশন একটা শো করবে, ঠিক আছে। দেখেন এই যে আমার কত অলরেডি একটা শো করতেছে। তো এখানে আপনি কি করবেন, তো এখানে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। আচ্ছা দেখেন আমি ক্লিক এখানে একটা ক্লিক করে দিতেছি। তো এখানে যদি আপনার মন চায় একটা ইমোজি দিতে পারেন বা যে কোনো একটা কালার দিতে পারেন, ঠিক আছে। বা এখানে যে দেখেন এখানে কি আপনি একটা, একটা নাম সেট আপ করতে পারেন, ঠিক আছে। আপনার একটা অলরেডি একটা নাম সেট আপ করতে পারেন। তো আমি এখন নামটা দিতেছি না, জাস্ট দেখানোর জন্য, ঠিক আছে। দেখেন যে ওয়ালেট নেম, ঠিক আছে, এটা আপনার নাম দিতে পারেন, যে কোনো একটা নাম দিতে পারেন, ওকে। আচ্ছা এখানে যখন একটা নাম হয়ে যাবে তখন আপনি কী করবেন, তখন দেখেন সরাসরি নিচের দিকে আসেন, নিচের দিকে আসলে যে কন্টিনিউ, ঠিক আছে। তো এই কন্টিনিউতে চাপ দেবেন। দেখেন আমি একটু কন্টিনিউতে ক্লিক করে দিতেছি। তো দেখেন একটু লেট নেবে। তো কন্টিনিউতে ক্লিক ক্লিক করার পর হচ্ছে যে অলরেডি আপনার কি অ্যাকাউন্ট অ্যাক্টিভ সেট আপ হয়ে যাবে। দেখেন যখন অ্যাকাউন্ট অ্যাক্টিভ একটা সেট আপ হবে তখন কি এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে। তো এখানে দেখেন এটা হচ্ছে এখানে যে আপনার যে ডলার ইনকাম করবেন বা এখানে যদি ডলার মানে কেনেন তো এখানে আপনার শো করবে। এই যে আমার কোনো জিরো পয়েন্ট দেখাইতেছে, ঠিক আছে। এটা নতুন একটা মানে এটা নতুন কি ওয়ালেট খুলেছি, তো এই জন্য কি একদম জিরো জিরো দেখাইছে। যখন এখান থেকে আমি ইনকাম করবো, যখন এখানে কাজ বাজ করবো, তখন কি এখানে কি অনলাইন কত ডলার ইনকাম করতেছি বা কত ডলার ইনকাম হইতেছে এটাকে আমি দেখতে পারবো, ঠিক আছে। আচ্ছা চলেন, তো এখানে আমরা ধরেন ওয়ালেটটা সেট আপ হয়েছে, ঠিক আছে। তো এখানে একটা ভেরিফিকেশন করতে হবে, ভেরিফাই করতে হবে, ঠিক আছে। তো এটা আমরা কীভাবে করব, তো ওটা হচ্ছে যাইয়া এই যে দেখেন নিচে একদম হ্যাঁ এটা চাবি সিস্টেম একটা মতন, হ্যাঁ ব্যাকআপ your রিভিউয়ের প্রাইসিবি, ঠিক আছে, প্রাইসিবি। তো এটা আপনি কী করবেন, এটা চাপ দেবেন। তো এটা চাপ দেওয়ার পর কী হবে, তো দেখেন ব্যাকআপ ম্যানুয়াল, ঠিক আছে। তো এটা চাপ দেবেন, তারপরে তারপরে এখানে আপনাকে কন্টিনিউ করে দিতে হবে। এখানে একটা কি আপনাকে কন্টিনিউ করে দিতে হবে, ঠিক আছে। যে এখানে কন্টিনিউ লেখা আছে, তো এখানে কন্টিনিউ করে দিতে হবে। তো আমি এখানে কন্টিনিউ করে দিলাম। তারপর যে পাসওয়ার্ডটা আছে তো এই পাসওয়ার্ডটা আপনি দিতে হবে, যেরকম প্রথম যে পাসওয়ার্ডটা দিচ্ছিলেন, ঠিক আছে। তো জিরো ওয়ান সেভেন তোমাকে একটা পাসওয়ার্ড আমি দিয়ে দিলাম। তারপর হচ্ছে যে এখানে আপনার কি এখানে একটা দেখবেন কালো হয়ে যায়, আমার এখানে কালো হয়ে গেছে, কারণ কিসের জন্য, এটা সিক্রেট পাসওয়ার্ড, ঠিক আছে। এটা কি আপনার সিক্রেট পাসওয়ার্ড। এখানে আপনাকে চব্বিশটা পাসওয়ার্ড দিবে, ঠিক আছে। কয়টা এখানে দিয়ে আপনাকে কি চব্বিশটা পাসওয়ার্ড দিবে, ঠিক আছে। এই চব্বিশটা পাসওয়ার্ড এরকম একটা সিক্রেট পাসওয়ার্ড, যেটা হচ্ছে কোনো সময় যদি আপনার ওয়ালেট মানে কোনো সময় যদি আপনার মোবাইলটা চুরি হয়ে যায় বা কোনো সময় মোবাইলটা যদি নষ্ট হয়ে যায়, তখন আপনি চব্বিশটা পাসওয়ার্ড দিয়ে কি এই ওয়ালেটটা আপনি দ্বিতীয়বার কি লগ ইন দিতে পারবেন। কিন্তু একটা মাথায় রাখবেন, ওই চব্বিশটা পাসওয়ার্ড যদি হারায় যায় আপনি জীবনে কোথাও এই ওয়ালেটে ঢুকতে পারবেন না এবং ডলার সেল করতে পারবেন না, ডলার কিনতেও পারবেন না, ঠিক আছে। এটা সবসময় সতর্ক থাকবেন। এটা কী করবেন আপনি, জাস্ট যখন অন্য একটা মোবাইল দিয়ে দরকার একটা ছবি তুলে রাখবেন, ঠিক আছে। তারপর ছবি তুললে এটা অন্য জায়গায় বা খাতায় নোট করে রাখবেন, যাতে এটা কোনো সময় কি আপনার মুছে না যায় বা হারিয়ে না যায়, ঠিক আছে। এরকম একটা জায়গায় লিখে রাখবেন বা নোট করে রাখবেন, ঠিক আছে।
আচ্ছা, তারপর কি দেখাই, তারপর হচ্ছে যে এইখানে এখানে মূলত কি দিচ্ছে, তো দেখেন এখানে আপনি কি রোবট না মানুষ, ঠিক আছে, এটা পরিচয় দিতে বলছে, ঠিক আছে। তো দেখেন এখানে তো আপনার যে হচ্ছে দুই নাম্বার যে ওয়ার্ডটা লেখা আসলো ওয়ার্ড, ঠিক আছে, ওই যেটা হচ্ছে চব্বিশটা ওয়ার্ডের ভিতরে দুই নাম্বার যে ওয়ার্ড লেখা আসলো, তো ওইটা লিখে দিলে একটু লিখে দেবেন দুই নাম্বারটা। তারপর ছয় নাম্বার ওয়ার্ডে যেগুলো অক্ষর লেখা আছে ওইগুলো লিখে দেবেন। তারপর বারো নম্বর যে অক্ষরগুলো লেখা আছে ওইগুলো লিখে দেবেন, ঠিক আছে। তো লেখার পরে এখানে কি ডান দিয়ে দেবেন, ডন, ঠিক আছে, ডন। এই যে দেখেন এটা কি যে ডন লেখা আছে, তো এই ডনে ক্লিক করলে কি আপনার ভেরিফাই হয়ে যাবে, আপনার কি অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে, জাস্ট এতটুকুই। তো দেখেন এখানে যখন ক্লিক করবেন ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হওয়ার পরে কি আপনার এখানে কি সুন্দর করে একটা অ্যাকাউন্ট হয়ে যাবে, দ্বিতীয়বার কোনো হ্যাক হওয়ার কোনো সিস্টেম থাকবে না। আগের থেকে বলে রাখি, যারা হচ্ছে যে চব্বিশটা পাসওয়ার্ড আছে, তো চব্বিশটা পাসওয়ার্ড একদম ডাইরেক্টলি কী করবেন, আর একটা নোট করে রাখবেন বা একটা স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট না হলে একটা মোবাইল দিয়ে কি ছবি তুলে রাখবেন, ঠিক আছে। তো যাই হোক, এই ফোন দিয়ে আমাদের আজকে ওয়ালেট সেট আপ করা ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলকে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের পরবর্তী ফোরটোন নিয়ে যদি কোনো অফিসিয়াল বার্তা আসে অবশ্যই আমরা কি এখানে কি পোস্ট করব, আপনারা সুন্দরভাবে দেখে রাখতে পারবেন, ঠিক আছে। তো আমাদের সবাইকে আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, ওকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।